ডিয়ার ভিউয়ার্স, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে এই শীতে আপনি গ্রামে যদি না আসেন তাহলে কি কি মিস করবেন। এই খেলাটা আমাদের ঐতিহ্যবাহী, মানে আমাদের কালচারের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। আমার মা খালারা খেলেছে, আমরা খেলেছি, আমাদের নেক্সট জেনারেশনও খেলছে। কি আর করা, এটা আমাদের রক্তের সাথে যায় সিরিয়াসলি। তো গ্রামে না আসলে কিন্তু এটা মিস করবেন। তো আমাদের বাংলাদেশের দুই সানিয়া মির্জা, এরা হচ্ছে ম্যাচ খেলতেছে। গ্রামে না এই জিনিসটা আমার খুব ভাল লাগে, যখনই মানে গ্রামে আসি আর সিজনাল ওয়াইজ যে খেলাগুলো বাচ্চারা খেলে থাকে, ওরা না আমাদের ওপরে একটু দয়া করে আমার মনে হয়। <laughs> কারণ হচ্ছে ওরা নিজেরা খেলছিল, ওইখানে যদি আমরা গিয়ে বলি যে আমাদেরকে একটু খেলতে নিবা, ওরা না মানে খুশি হয়ে যায়, বলে খেলেন খেলেন। মানে হচ্ছে মানে কীরকম হসপিটালিটি যে ওরা দেখায় সিরিয়াসলি, মানে মনে হয় যে না ওদেরকে আসলে মানে আইসক্রিমের উপরে আইসক্রিম খাওয়ানো উচিত, মানে এতটাই ওদের বিহেভিয়ার থাকে, মনটা অনেক খুশি হয়ে যায় আর ছেড়ে চলে যায়, সব কিছু ছেড়ে চলে যায়। তো যাই হোক, এই জিনিসটাও কিন্তু মিস করবেন যদি আপনি গ্রামে না আসেন। তো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল। আর আমার প্রতিবেশী এক ভাই, মিজান ভাই, ওনার সাথে দেখা, তো উনি বলল যে তোমার তো অনেক ঠান্ডা লেগেছে, দাঁড়াও আমি কামরাঙ্গা পাঠিয়ে দিচ্ছি, মাখিয়ে খাও, তোমার ঠান্ডা কমে যাবে। এই জিনিসটা কিন্তু আপনি গ্রামে না আসলে একেবারেই মিস করবেন। কারণ হচ্ছে আপনি যদি শহরে ঠান্ডা লেগে পড়ে মরেও থাকেন রাস্তায়, ভাই বিশ্বাস করেন আপনার চারপাশে গোল গোল হয়ে মানুষ ভিড় জমাবে, ছবি তুলবে, কিন্তু আপনাকে কেউ ছুঁতেও আসবে না। আর এই আমাকে দেখেই মানে বলতেছে যে দাঁড়াও কামরাঙ্গা পাঠিয়ে দিচ্ছি, মাখিয়ে খাও। তো আমার ভাতিজা ও হচ্ছে কামরাঙ্গা খাচ্ছিল এমনভাবে মনে হচ্ছিল যে শশা খাচ্ছিল, মানে কামরাঙ্গার টেস্ট যে টক হয় ওরা দেখে বিশ্বাসই হয় না। তো যাই হোক, আমরা রাস্তার পাশে বসে কামরাঙ্গা মাখানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। মানে অ্যাজ ইউজুয়াল আমরা খুব মানে রাস্তা দিয়ে যারাই যাচ্ছিল তারাই খুব তাকিয়ে তাকিয়ে দেখছিল, মনে হচ্ছিল যে পেট খারাপ হতেই পারে। তো আমরাও বসেছিলাম যে কেউ এসে চাইলেই দিব, কিন্তু না, গ্রামের মানুষরা আসলে আমাদের খাবার দাবার দেখে অবাক হচ্ছে যে রাস্তার ধারে এভাবে খাচ্ছি। ওরা তো জানে না যে আমরা শহরে কত রকমের স্ট্রিট ফুড রাস্তায় দাঁড়িয়েই খাই, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই না। তো যাই হোক, শেষ পর্যন্ত কামরাঙা মাখানের <clears throat> দায়িত্বটা হস্তান্তর করা হয়েছে আমার ভাবির কাছে, সে হচ্ছে কেটে কেটে দিচ্ছে, আর মাখানোর দায়িত্বটা পড়েছে আমার হাতে। কারণ হচ্ছে ভাবি বলতেছিল যে মরিচ দিলে তার হাতে একটু লাগবে, সেই জন্য আমিই নিলাম দায়িত্বটা। তো দায়িত্বটা পূর্ণ মনোযোগ সহকারে করার ট্রাই করতেছিলাম। তো আমি এমনভাবে মাখাচ্ছিলাম যাতে কামরাঙা একটু ব্যথা না পায়, ব্যথা পেলে তো সমস্যা, সেই জন্য একটু আস্তে আস্তে মাখাচ্ছিলাম। কামরাঙাকে ব্যথা দিয়ে আমার কি দোষ, তাই আমার কি লাভ, তাই না? ও ওর মতো থাকুক। তো <clears throat> প্রায় মাখানো শেষ। ও মাখানোর রান্নাবান্নার দায়িত্ব নিলে না একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আপনি রান্না করতে করতে আপনি খাওয়াটা সেরে নিতে পারবেন, যেটা আমার ক্ষেত্রে সবসময় হয়। আমি কিছু রান্না করতে যাই, কিছু কাটতে যাই, মানে ওইখান থেকে আমার খাওয়া স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, সবাই বলল যে হইছে, কামরাঙা ব্যথা পেলে তোমার কি, জোরে দাও, জোরে দাও, তাড়াতাড়ি করো। তো আমি আসলে বোঝাইতে পারতেছিলাম না যে ভাই আমি আসলে এরকমই, এর থেকে বেশি এনার্জি তোমরা আমার কাছ থেকে এক্সপেক্ট করো না। তারপরেও সবাইকে দেখানোর জন্য খুব মানে জড়াজড়ি শুরু করলাম যে নাম্বার ওয়ান, পৃথিবীর সেরা কামরাঙা মাখানো আজকে আমিই মাখাবো, কে আছে আমার সাথে পারে, ব্যাপারটা এরকম আসলে। তো যাই হোক, কামরাঙা শেষ পর্যন্ত মাখিয়ে দিয়েছি। মাখিয়ে দেওয়ার পর সবাই একসাথে মজা করে খেয়েছি। আসলে আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো যে যারা সবাই তো আসলে অনেক বিজি, তো তারপরও বলবো যে একটু সময় নিয়ে গ্রাম থেকে একটু ঢু মেরে আসেন। সিরিয়াসলি, শীত যদি আপনি সেলিব্রেট করতে চান, গ্রামের থেকে শান্তির জায়গা কোথাও পাবেন না। গ্রামে যান, গ্রামে গিয়ে হচ্ছে 2 দিন 4 দিন যে যতদিন পারেন শীত সেলিব্রেট করে আসেন, কারণ আমাদের তো গরম প্রধান দেশ। আর এটা হচ্ছে সাগর পায়েস, এটা হচ্ছে গ্রামে শীতের দিনে সন্ধ্যার পরে মানুষজন খেতে পছন্দ করে, আমিও খুব পছন্দ করি।